ইচ্ছে থাকলে কোটি টাকা কখন হবে সেই অপেক্ষায় থাকা লাগে না। মেয়েদের অনেক শখের মধ্যে নিজের পছন্দ মতো সংসার সাজানো হলো সবচেয়ে বড় স্বপ্ন। বাসায় মেহমান আসবে, কিভাবে আমার ঘরগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি আর কি কি রান্না করেছি সব মিলিয়ে একটু একটু করে সাজানো আমার এই ছোট্ট বাসাটা। কত টাকা ভাড়া দিয়ে আমি এটা বছরে, আর আমার বাসাটা দেখতে কেমন, আর এটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর যে যেখানে আছেন আর যেভাবেই আছেন ঠিকঠাক আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে ব্লগটা শুরু করলাম কিচেন থেকে। বাসায় বেশ কিছু আর কি গেস্টকে দাওয়াত করেছি। বিশেষ একটা উপলক্ষ ছিল, উপলক্ষটা প্রায় এক সপ্তাহ আগে হয়ে গিয়েছে, কিন্তু ছুটি মেলাতে পারিনি দেখে, মানে ভাইয়ের সাথে আপনাদের ভাইয়া ছুটি মেলাতে পারিনি দেখে ওনাদেরকে আর বলা হয়নি। তো ছুটিটা মিলে গেল, তাই বললাম যে আসেন একসাথে আমরা খাওয়া দাওয়া করি, ভালো লাগবে। কারণ বিশেষ বিশেষ কিছু মুহূর্ত একসাথে সবাই মিলতে পারলে অনেক ভালো লাগে। কিছুদিন আগে আপনাদের ভাইয়ার বার্থডে ছিল, তো আমরা তো বাইরে যেয়ে খাওয়া দাওয়া করেছি, মোটামুটি বাসায় নিজেরা খাওয়া দাওয়া করেছি। আছে না কিছু ক্লোজ মানুষ থাকে, তাদের সাথে একসাথে মানে বসে খাবারটা খেলেও ভালো লাগে, সেই উপলক্ষে আর কি ডাকা। তো ভাবলাম একটু ভালো মন্দ রান্না তো করতেই হবে, তো বেশ কিছু মানে প্রিপারেশন আগেই নিয়ে রাখছি। আমি এখানে তান্দুরি মশলা দিয়ে এই যে দুই রকমের আর কি, এখানে আমি একটা তান্দুরি চিকেন করব আর একটা শাসলিক করব, দুই রকমের আর কি জিনিস আমি রেডি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু আগের থেকে রেডি করে রাখলেই ভালো। তো খুব একটা বেশি আইটেম করব না, যতটুকু পারি আজকে আইটেমগুলো রেডি করে রাখছি, যেহেতু রাত্রে সবাই আসবে। আর বাসায় মেহমান আসলে একটা জিনিস সুবিধা যে ঘর বাড়িগুলো একটা উসিলার মাধ্যমে একটু ক্লিন করা হয়, পরিষ্কার করা হয়। আর নর্মালি তো এমনি সবসময় আমরা গুছিয়ে থাকতেই পছন্দ করি, তারপরে মানুষ আসলে একটু এক্সট্রাভাবে ঘর বাড়িগুলো গুছানো হয়। আর আজকে আপনারা অনেকে আমাকে সবসময় ব্লগে বলতে থাকেন যে আপু তোমার বাসাটা একটু দেখাবা, তোমার বাসাটা ভাড়া কত দাও সেটা বলো। আসলে ওইভাবে তো বলা যায় না, তো ভাবলাম যে আজকে যেহেতু মেহমান আসা উপলক্ষে ঘরটাকে একটু মানে মোছামুছি করেছি, একটু গুছিয়েছি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করি আর বলে দিব যে আমি এটা কত টাকা ভাড়া দিয়ে থাকি। তো আশা করব যে আপনারা যারা আমার ব্লগে নতুন জয়েন করেছেন, আশা করছি আপনারাও জেনে যাবেন, আর পুরাতন অনেক বন্ধুরা আছেন তারাও জানতে পারবেন। তো যাই হোক, আমি আমার সকাল থেকে নিয়ে কাজগুলো শুরু করে দিয়েছি, আর আপনাদের সাথে অনেক কথাবার্তা হবে আজকের ব্লগে।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা এখন পর্যন্ত আর কি আমার সাথে আছেন, দেখছেন, মনে করে লাইক করতে পারেননি, আমি মনে করিয়ে দিলাম, একটা লাইক করতে ভুল করেন না। আর নতুন যেসব বন্ধুরা আমার চ্যানেলটা দেখছেন, আশা করছি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটা কোনো একটা জায়গায়, আপনারা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনারা অনেকেই আমার বাসাটা খুবই পছন্দ করেন, আমার ঘরবাড়ি সাজানো গুছানো এগুলো দেখতে খুব পছন্দ করেন, আমাকে কমেন্ট করেন যে আপু তোমার ঘরটা অনেক সুন্দর, এটা শুনতে আমার অনেক ভালো লাগে। আর সেই হিসাব করেই আর কি আজকে ভাবলাম যে কেন না একটু ছোটোখাটো করে হোম ট্যুরের মতো করে দিয়ে দিই, কারণ ওইভাবে গুছিয়ে বা ভিডিও করে আপনাদের সাথে আসলে আমার হোম ট্যুর দেওয়া হয়ে ওঠে না। অনেক চেষ্টা করি যে আমার পুরোটা বাসা আমি সুন্দর করে 2-3 দিন ধরে ভিডিও করে একদিন আর কি শেয়ার করব, কিন্তু আসলে ওই রকম করে আমি পারি না, তাই আর কি আপনাদের সাথেও শেয়ার করা হয় না। তো বাসায় যেহেতু মেহমান আসবে, একটু ঘরটা গোছালাম, ভাবলাম একটু ভিডিও করলাম, ভাবলাম এটাই শেয়ার করে দিই আপনাদের সাথে। আর এই যে দেখেন, আমি এইভাবে করে শাসলিকগুলো সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আমি একটুগুলো মানে মেহমান আসবে রাতে, আমি বিকাল থেকে আর কি কাজ শুরু করে দিব। আর এরকম গোছানো থাকলে না ঝটপট সব কিছু রেডি থাকলে কাজ করতে সুবিধা হয়। আর এই যে দেখেন, আমি আমার বাসাটা আপনাদের কথা বলতে বলতে আমি আমার ঘরগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিটা মানুষই তার রুচি, সামর্থ্য, প্রয়োজন অনুযায়ী বাসা সাজিয়ে গুছিয়ে থাকেন, আমিও তার ব্যতিক্রম নয়। প্রয়োজন ও সামর্থ্য অনুযায়ী আমার এই বাসাটা সাজানোর চেষ্টা করেছি। ইচ্ছা থাকলে কোটি টাকা কখন হবে সেই অপেক্ষায় থাকা লাগে না। নারীদের অনেক শখের মধ্যে নিজের পছন্দ মতো সংসার সাজানো হলো সবচেয়ে বড় স্বপ্ন। একটু একটু করে সাজানো আমার এই ছোট্ট সংসারটা, আমার শান্তির নিবাস আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বেডরুম। আপনাদের সাথে আমি বেশিরভাগ সময় আমার বেডরুম থেকে আর কিচেন থেকে ব্লগগুলো বেশি শেয়ার করে থাকি, কারণ অন্যান্য রুমে আমার মেয়ে লেখাপড়া করে, আমার বড় মেয়ে থাকে দেশের বাইরে, ওই ধরনের মানে মন মানসিকতা থাকে না যে সবার রুমগুলো গুছিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তবে আমি যেই জায়গাটাতে বেশিক্ষণ সময় থাকি সেখানে বসেই ভিডিওটা করি। আমার বেডরুমে আমার থাকা হয় বেশি, এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করি। আর কিচেনে বেশিরভাগ সময় থাকি, সেখান থেকে স্টার্ট করি। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ের রুম। আমার ছোট মেয়ের রুমটাও আমি একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। সুন্দর ঘর মানে কেবল দামি আসবাবপত্র বা শৌখিন জিনিসপত্র দিয়ে সাজানো নয়। একটি ঘরকে সত্যিকারের সুন্দর করতে হলে সেটিকে বসবাসের উপযোগী করে তোলাই মূল লক্ষ্য হওয়া উচিত। একটি ঘর যতই সুসজ্জিত হোক না কেন, যদি তা পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে তাহলে সেখানে আরামদায়ক পরিবেশ তৈরি সম্ভব হয় না। তাই প্রতিদিনই নিয়মিত যত্ন এবং পরিচ্ছন্নতা থাকার চেষ্টা করি আমি। একটা সুন্দর ঘর সেই জায়গা যেখানে পরিবারের প্রত্যেক সদস্য আরামদায়কভাবে বসবাস করতে পারবে। শিশু থেকে বৃদ্ধ সবাই যেন তাদের প্রয়োজন অনুযায়ী ঘরে চলাফেরা করতে পারবে। এটি এমন একটা জায়গা হওয়া উচিত যা পরিবারের সকলের জন্য স্বস্তিদায়ক এবং নিরাপদ। সুন্দর ঘর মানে জীবনযাপনের এক শান্তিপূর্ণ ঠিকানা। এমন একটা সময় ছিল ঘর সাজানোটা আমার একদম নেশায় পরিণত হয়েছিল। সারাদিন এই জায়গার জিনিসপত্র ওই জায়গায়, ওইখানকার জিনিসপত্র এই জায়গায়, এভাবে টানাটানি করে নিয়ে আসতাম। ঘরের জন্য নতুন কিছু কিনতে পারলে সেটা দিয়ে সাজানোর জন্য অস্থির হয়ে যেতাম। ইদানিং সেই অভ্যাসটা আমার চলে গিয়েছে। এখন ঘরের কোনো জিনিস আমার ওইরকম কিনতে ইচ্ছা করে না, বিশেষ করে ফার্নিচার। কারণ যেখানেই সংসার পাতি খুব একটা বেশি দিন থাকতে পারি না। আলহামদুলিল্লাহ দুবাই শহরে আমি 23 বছর ধরে আছি। আপনাদের ভাইয়ার চাকরির সুবাদে, ওর চাকরি যতদিন আছে ততদিন আমার দুবাইতে থাকা হবে। তারপরে উপরওয়ালা যেখানে লিখে রেখেছেন হয় বাচ্চাদের সাথে থাকবো, তা না হলে বাংলাদেশে আমার নিজের সহায় সম্পত্তি আছে, সেখানেও হয়তো চলে যেতে পারি। এখন উপরওয়ালা যেখানে আমার রিজিক লিখে রেখেছেন সেখানে আর কি যাওয়ার চেষ্টা করব। তো এই যে আমার সাজানো গোছানো ঘরটাকে, আমার শান্তির নীড়টাকে আপনাদের সাথে শেয়ার করছি। নিজের মানুষগুলোকে নিয়ে এই সংসার জীবন যেন সুখের হয়, এটাই এখন একমাত্র চাওয়ার। আর কথা বলতে বলতে কিন্তু আমি আমার প্রত্যেকটা ঘর কিভাবে গুছিয়ে সাজিয়ে রাখি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকে আমাকে খালি কোশ্চেন করতে থাকেন যে আপু তোমার বাসা ভাড়া কত। আসলে আমি দু একটা ব্লগে হয়তো বলেছি, অনেক নতুন নতুন বন্ধুরা আছেন হয়তো ওনারা জানেন না, যার কারণে বারবার আমাকে কোশ্চেন করেন। আসলে ঘর ভাড়াটা ওই রকম করে বলা যায় না, তারপরও আমি একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। আমার এই বাসাটা আপনাদের সাথে যে শেয়ার করছি, আমার এই কিউট সুন্দর বাসাটা বছরে আমি প্রায় 70,000 দেরহাম বিল সহ দিই, কারেন্ট বিল সহ প্রায় 70,000 দেরহাম আমার এই বাসাটার ভাড়া পড়ে। এটা আমার বারান্দা, বারান্দাটাও কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর আমার বারান্দা থেকে মেন রাস্তাটা যদি দেখা যায় প্রচুর ধুলাবালি, মানে বারান্দাটা গুছিয়ে পরিষ্কার করে রাখা যায় না। তারপর আমি যথেষ্ট চেষ্টা করি মানে পরিষ্কার করে রাখতে। আর এখন তো দুবাই একটু ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় আমি সবসময় চেষ্টা করি 4-5 মাস আমার বারান্দাতে মানে ফুলের বাগান তৈরি করতে। আর এইরকম করে ফুল দিয়ে বাগানটা করলে মানে সাজানো থাকলে আমার খুবই ভালো লাগে। কারণ সন্ধ্যার পরে আমি একবার এখানে আসি, এসে এই গাছগুলোতে পানি দিই, মাঝে মধ্যে এখানে বসে চা খাই, আমার খুবই ভালো লাগে। আর এই সময় কিন্তু অতিথি পাখিগুলো আমার বাসার উপর দিয়ে যাওয়া আসা করে, সেটা দেখতেও আমার অনেক ভালো লাগে।
আর এটা হচ্ছে আমার কিচেন। কিচেনটাকে তো অনেকবার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। কিচেনে আমি সবসময় বেশিরভাগ সময় কিচেনে থাকি, তো এখান থেকে এই ব্লগগুলো বেশি আমি আপনাদের সাথে শেয়ার করি। তো কিচেনটা আপনারা অনেকেই অনেকবার আমার প্রতিদিনই ধরতে গেলে কিচেনটা দেখেন। তো এই যে কিচেনটাও কিন্তু আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। কিচেনে আমার অনেক কিছু আছে যেগুলো দিয়ে আমি কিচেনটা সাজাতে পারি। আসলে কিচেন কাউন্টার আমি সবসময় বলি একটু ফাঁকা জায়গা করে রাখার চেষ্টা করি রান্না বান্না করার সুবিধার্থে, বা জিনিস রান্না করে রেখে কাটাকুটি করতে হয়, অনেক কাজ থাকে কিচেনে, সেই জন্য। আবার আমি চাইলে আমার স্টোর রুম আছে, সেখানে কিন্তু আমি আমার এখান থেকে অনেক কিছু সরিয়ে রাখতে পারি। মাঝে মধ্যে তাও কিন্তু আমি করি। যখন বাসায় গেস্ট আসে তখন আমার এই ওভেনগুলো খুব বেশি কাজে লাগে, কারণ রান্নাবান্না দেখা যায় একটু আগের থেকে করে রাখি, প্রত্যেকটা ওভেনই কাজে লাগে। দেখা যায় আমার এখানে ইলেকট্রিক ওভেনে আমি তান্দুরি চিকেনটা বসিয়ে দিই, এয়ার ফ্রায়ারে কিছুটা জিনিস আছে সেটা বসিয়ে দিই, আর গরম করার জন্য তো মাইক্রোওয়েভ লাগে। সব কিছু মিলিয়ে মাঝে মধ্যে কিন্তু সবগুলো ওভেনই কাজে লাগে। আর এই যে রান্নাবান্না শেষ করে টেবিলে খাবারগুলো নিয়ে আসছি আস্তে আস্তে, খুবই হালকা পাতলা যতটুকু পেরেছি আর কি সব কিছুই করার চেষ্টা করেছি। এই যে মজার মজার খাবার ছিল, চিকেন ছিল, চিকেনের 3 রকমের আইটেম ছিল, আর গরু ছিল, মুরগি ছিল, ডিম, সালাদ, পোলাও। এই তো একটু শেয়ার করলাম টেবিলটা আপনাদের সাথে। বছরে কত টাকা আমি ঘর ভাড়া দিচ্ছি সেটা তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, অনেকের কোশ্চেন ছিল। আর আমার বাসাটাও আপনারা একটু দেখতে চেয়েছিলেন, বাসাটাও দেখিয়ে দিলাম আপনাদের সাথে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ সময় ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।